দই পেঁয়াজ বানিয়েছিলাম, তার জন্য কড়াই গরম করে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে ওতে জিরা আর হিঙের ফোড়ন দিয়ে আমি এখানে 4 টুকরো করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো তেলের উপর দিয়ে দিলাম। এটা ছোটো ছোটো সাইজের পেঁয়াজ হলে ভালো হয়, ছোটো পেঁয়াজ ছিল না, আমি ওই জন্য এই মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোকে 4 টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। সামান্য একটু লবণও দিয়েছিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা দইয়ের পেস্ট বানিয়ে রেখেছি। দই এর মধ্যে লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকে গলিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এটা দইটা দেওয়ার পরে গ্যাসটা কিন্তু একদম আস্তে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। তো আমি এটাকে এবার এর মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। দই থেকে জল রিলিজ হবে। এই যে ধনে গুঁড়োটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে এর মধ্যে আমি কষাতে থাকবো, যতক্ষণ না দই থেকে তেল রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত। এবার এর মধ্যে কিছুটা আমি কসুরি মেথি ক্রাশ করে দেবো হাতে করে, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। যেহেতু এটা পেঁয়াজ লবণ দেওয়ার পরে পেঁয়াজ থেকে অনেকটা জল রিলিজ হবে। আর বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই লবণ দিয়ে স্বাদ মতো এবার ঢাকা চাপা দিয়ে দেবো এটাকে 2 মিনিটের জন্য। একদম লো মিডিয়ামে আছে ঢাকা দিয়ে দিলেই এটা একদম রেডি হয়ে যাবে দই পেঁয়াজ। রুটি বা পরোটার সাথে এটা দারুণ লাগে, আপনারাও বানিয়ে দেখবেন। যেদিনকে বাড়িতে কিছু না থাকবে একদম এটা রুটির সাথে একদম দারুণ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে দই পেঁয়াজ, হয়ে গেল রেডি।